আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ আজগর ক্রাফট থেকে। তো আমাদের আপুদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর জমজমের সুইস লোনের কালেকশন নিয়ে আসছি। তো দেখেন এগুলো দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন। তো আজগর ক্রাফটে কিন্তু এগুলো আমাদের প্রত্যেকটা জমজম কালেকশনের উপরে কিন্তু একটা বড় ধরনের অফার দিয়ে দিয়েছে। তো প্রত্যেকটা ড্রেস এক এক করে দেখিয়ে দেবো এবং অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দিব। তো দেরি না করে চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু আপনার স্কাই ব্লুর মধ্যে খুবই সুন্দর, আর ডিজিটাল প্রিন্ট থাকবে, 100% কটন এবং 100% ডিজিটাল প্রিন্ট। আর প্যান্টের কাপড়টা কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট থাকবে। আর দুপাট্টাটা কিন্তু খুবই বড় একটি দুপাট্টা, পাঁচ হাতের দুপাট্টা, নামাজি দুপাট্টা। তো এটার প্রাইসও কিন্তু সিঙ্গেল পড়বে কিন্তু 850 টাকা। আর যদি 4 পিস নেন, আমাদের প্রত্যেকটা জমজম সুইস লোনের মধ্যে কিন্তু অফার দিয়ে দিচ্ছে আজগর ক্রাফটের। যদি 4 পিস নেন তাহলে 750 টাকা করে পড়বে। এবং কি সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। মাশাল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা কিন্তু আপনার কম্বাইনটা দেখেন, এটা প্রিন্টের কম্বাইনটা দেখেন কত সুন্দর। তো এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 850 টাকা। মাশাল্লাহ, ড্রেসের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা কিন্তু 100% রং কস গ্যারান্টি এবং 100% কিন্তু কটন। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই বড় একটি দুপাট্টা। আমাদের জমজম লোনের কিন্তু প্রত্যেকটা ড্রেসের দুপাট্টা কিন্তু খুবই বড়, পাঁচ হাতের দুপাট্টা, নামাজি দুপাট্টা যেটাকে বলে। এবং বডি থাকবে 55 প্লাস, লং থাকবে 48। সিঙ্গেল পিস যদি নেন তাহলে পড়বে হচ্ছে 850 টাকা। আর যদি 4 পিস নেন, 4 পিস নিলে কিন্তু 750 টাকা করে আমাদের থেকে পেয়ে যাবেন। এর থেকে কিন্তু বেশি দামে কিন্তু বাইরে বিক্রি হয়, বাট আমাদের আজগর ক্রাফটে একদম পানির দামে দিয়ে দিচ্ছে। তো আমাদের কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় এবং কি আমরা কিন্তু হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো দেরি না করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটার কালার কম্বিনেশনটা দেখেন, কালার কম্বাইনটা দেখেন কত সুন্দর। দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটি দুপাট্টা, ডিজিটাল প্রিন্টের উপর দেখেন কত সুন্দর। আমাদের আপুদের কিন্তু খুবই সুন্দর লাগবে এগুলো মেক করার পর। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। আর 4 পিস নিলে কিন্তু অবশ্যই 750 টাকা করে, আর পার পিসে কিন্তু 50 টাকা করে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওয়াও, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর। আমাদের কিন্তু জমজম সুইস লোনের কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু ব্র্যান্ডিং থাকবে। দেখাই, আমি দেখিয়ে দিচ্ছি এক এক একটা করে ব্র্যান্ডিং দেখেন কত সুন্দরভাবে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে। দেখেন ব্র্যান্ডিংটা দেখেন, আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু জমজম সুইস লোন কিন্তু ব্র্যান্ডিং পেয়ে যাবেন। তো এটার প্রাইসও কিন্তু 850 টাকা, 4 পিস নিলে কিন্তু 750 টাকা করে পড়বে। মাশাআল্লাহ, এটা দেখেন এটা কত সুন্দর, এটার প্রিন্টটা দেখেন একদম ইউনিক একটা প্রিন্ট। এটার দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটি দুপাট্টা এবং এটাও কিন্তু অনেক ইউনিক দুপাট্টা। দেখেন সাইড দিয়ে কিন্তু প্রিন্ট করে এবং মাঝখানে কিন্তু আপনার খালি থাকবে। তো এটার প্রাইসও কিন্তু 850 টাকা। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। ওয়াও, এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর।
কোনটা?
এটার প্রাইসও কিন্তু 850 টাকা করবে, 4 পিস নিলে কিন্তু 750 টাকা করে, পার পিসে কিন্তু 50 টাকা করে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওই যেদিক দিয়ে আসা যাওয়া করে এটা পুরাটা কি পানির নিচে?
এবং আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয়, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
কোন কি ওই ইন্ডিয়ার পানি তো সব ঢুকতেছে।
ওয়াও, এটাও কিন্তু একটা ইউনিক ড্রেস, কত সুন্দর দেখেন।
আচ্ছা ঠিক আছে, কাটা দেন, কাটা দেন তাহলে।
ওয়াও, দুপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর। দেখেন দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটি দুপাট্টা। তো এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। তো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু সিঙ্গেল পিস নিলে 850 টাকা করে পড়বে। আর যদি 4 পিস নেন, 4 পিসে কিন্তু আমাদের কিন্তু সর্বনিম্ন 4 পিস নেওয়া লাগে, 4 পিসে কিন্তু 750 টাকা করে আমাদের থেকে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
কোন?
এটা দুপাট্টাটাও কিন্তু আপনার বডির মতো প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর।
হ্যাঁ সমস্যা নাই, ভিডিও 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 হইতাছে।
আর প্যান্টের আমাদের কিন্তু প্রত্যেকটা প্যান্টের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট, মানে ওগুলোরও কিন্তু আমাদের প্যান্টেরও কিন্তু রং কস গ্যারান্টি থাকবে।
কোন? হ্যাঁ না, যে দেখছে যে মাল যাইবো, মাল জানি হয় ফোন দিছি, মাল টাল গেলে তারপরে বন্ধ করি।
তো এটাও কিন্তু 850 টাকা, 4 পিসে পাবেন 750 টাকা করে।
সি বিচ খোলা আছে বাজাইতে বাজার যাব।
এবং আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, দেখেন কত সুন্দর ড্রেস, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ যেতাম, সমস্যা নেই, চলুক, সমস্যা না।
মাশাআল্লাহ, এটাও দেখেন একদম লেমন কালারের মধ্যে খুবই সুন্দর। নিচে কিন্তু একটা কম্বাইন পেয়ে যাবেন, নেভি ব্লুর মধ্যে কম্বাইন থাকবে এবং অফ হোয়াইটের মধ্যে প্রিন্ট থাকবে ডিজিটাল প্রিন্টের উপর।
কে কি ছিল আবার দেই সমস্যা না, সবাই সবাই খুলে খুলুক, আমরা সবাই যদি খুলে আমরা খুলবো।
তো এটাও কিন্তু 850 টাকা করে আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আমাদের এখান থেকে কিন্তু যারা পারচেস করে ওরা কিন্তু বেশিরভাগই ব্যবসার জন্য নেয়।
খুললে তো বেশি কিনা হয়,
তো এই ক্ষেত্রে কিন্তু ওরা আরও বেশি দামে বিক্রি করে, 1000 1200 টাকা করে বিক্রি করে।
খুললে তো বেশি কিনা হয়, এমন কেউ না তো ভাই, সবাই খুললে আমরা খুলবো।
বাট আমাদের কিন্তু হোলসেলার, আমরা কিন্তু হোলসেল বিক্রি করি।
হ্যাঁ ওই যে কইতাছে সবাই, আসলে সবাই এখন পরিস্থিতি বুঝতেছে, কিন্তু সবাই খুলে খুলবো।
আমাদের হোলসেল প্রাইস হচ্ছে 850 টাকা, কিন্তু 4 পিস হচ্ছে, 4 পিসের ক্ষেত্রে কিন্তু 750 টাকা করে পড়বে। এবং আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয়।
দেখছি তো খবর তো দেখতেছি, ফেসবুকে তো লাইভ টাইভ হইতাছে, শহীদ মিনার এখানে অনেক অনেক মানুষ জমছে এখন।
আমাদের কিন্তু আগে ক্যাশ অন ডেলিভারি হতো না, বাট আমাদের নতুন নিয়ম এখন নিয়ম সিস্টেমটা চালু করছে যে আমরা কিন্তু এখন ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে।
গাজীপুর দেখছি গেছে গতকালকে আবার ওই যে নারায়ণগঞ্জে আপনার পুলিশের প্রতি আছে, এটা সামনে বাংলাদেশ মোটামুটি।
এই ড্রেসটা দেখেন মাত্র 850 টাকা।
মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ভালো নিউজ পাইবেন তাহলে আমার একটা ভালো
এটার প্রাইসও কিন্তু 850 টাকা করে আমাদের থেকে পেয়ে যাবেন। এই যে এটা একটা ভাইরাল কালেকশন, কত সুন্দর দেখেন। 4 পিস নিলে কিন্তু 750 টাকা করে আমাদের থেকে পেয়ে যাবেন এবং আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয়, 100% ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। এটার প্রাইসও কিন্তু 850 টাকা।
ফোন নাইলে সুমন পাঠায়।
এই ড্রেসটা দেখেন কত সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে দেখেন। এখানে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু ইউনিক একটা দুপাট্টা, মানে প্রিন্টটা খুবই ইউনিক। তো এটার প্রাইসও কিন্তু মাত্র 850 টাকা, আর 4 পিস নিলে কিন্তু পড়বে 750 টাকা করে। মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, এটার কম্বাইনটা দেখেন কত সুন্দর একটা কম্বাইনের মধ্যে। এখানে কিন্তু আপনার র্যাকের মতো থাকবে, আর উপরের অংশটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে খুবই সুন্দরভাবে দেখেন, একদম ভি গলার আকৃতির একটা ডিজিটাল প্রিন্ট থাকবে। আর প্যান্ট থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু অনেক ইউনিক একটা দুপাট্টা, একদম 100% ডিজিটাল প্রিন্ট, ফুল বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে। তো এটার প্রাইসও কিন্তু মাত্র 850 টাকা। আর যদি 4 পিস নেন, 4 পিসে কিন্তু আপনার 750 টাকা করে আমাদের থেকে পেয়ে যাবেন।
নাম কি আর?
একদম পানির দামে দিয়ে দিচ্ছে AJGAR CRAFT.
কথাবার্তা।
ওয়াও, এটা হচ্ছে রেডের মধ্যে কত সুন্দর একটা কম্বাইন দেখেন, রেডের ফুল রেডের মধ্যে কিন্তু ব্ল্যাক কালার একটা প্রিন্ট থাকবে, ফুল বডিতে কিন্তু প্রিন্ট থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, কত সুন্দর দেখেন। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্ট থাকবে ফুল বডিতে এবং নামাজি ওড়না। তো এটার প্রাইসও কিন্তু সিঙ্গেল পিস যদি নেন আমাদের থেকে তাহলে পড়বে 850 টাকা। আর যদি 4 পিস নেন, মানে হোলসেল যদি 4 পিস নেন পড়বে 750 টাকা, মানে পার পিসে 50 টাকা করে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন এবং আমাদের ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনি চকের 4 নম্বর বিল্ডিংয়ের 5তলায় 101 102 নম্বর দোকান। তো দেরি না করে চলে আসুন আমাদের দোকানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।